আমরা আর Ziaur Rahman সব এক।
এই যে ঝাড়ু আছে না, ঝাড়ু।
উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর বরখাস্ত শফিকুল হক ডালিমকে লাইভ ভিডিওতে এনে দীর্ঘ ইন্টারভিউ নিয়েছে ইলিয়াস হোসেন নামের এক ইউটিউবার। বিদেশে পালিয়ে থাকা গণধিকৃত এই খুনির প্রচারিত বক্তব্যকে ঘিরে দুদিন ধরে সামাজিক রাজনৈতিক পরিমণ্ডলে চলছে মুখরোচক আলোচনা। তবে প্রশ্ন উঠছে, ঠিক কী কারণে এই সময়ে আত্মস্বীকৃত খুনিকে নতুন করে প্রকাশ্যে আনা? বিশেষ করে লাইভে প্রচারিত ডালিমের বক্তব্যে অনেক চর্বিত চর্বণ থাকলেও নতুন কিছু স্ববিরোধী বক্তব্যের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে তার এক সময়ের রক্ষাকর্তা জিয়াউর রহমানের দল BNP র অনেক নেতা।
Ziaur Rahman সানগ্লাস, রেবন, গঞ্জি, কাঁধে কোদাল বসে আছেন, এই সমস্ত।
সাক্ষাৎকারে খুনি ডালিম বলেছে, মুজিব হত্যায় জিয়া তাদের সাথে ছিলেন, পরে সে কথা রাখেনি। এই বয়ান আদতে নিজেদের অপকর্মের সাফাই এবং তার সঙ্গে BNP র প্রতিষ্ঠাতা এবং তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে ম্লান করার নতুন চেষ্টা বলছেন BNP র কর্মীরা। কেননা দীর্ঘদিন ধরে Awami League জিয়াকে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে জড়িত থাকার দাবি করে আসছে এবং BNP সেই দাবি দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। প্রায় ৫ দশক পরে খুনির নতুন বয়ানকে পাকিস্তানি দোসর জামাতিদের নতুন চক্রান্ত ছাড়া কিছুই নয় মনে করেন BNP র একাধিক বুদ্ধিজীবী। যখন ইউনূসের নেতৃত্বাধীন বিতর্কিত অন্তর্বর্তী সরকার একের পর এক নিষিদ্ধ ও ভয়ঙ্কর জঙ্গিদের কারাগার থেকে মুক্ত করে দিয়ে মুক্তিযুদ্ধ ও ৭২-এর সংবিধানকে কবর দিতে উদ্যত, তখন ৭১-এর পরাজিত শক্তির দোসরদের ক্ষমতায় আনতে মেটিকুলাস প্ল্যানে পাঠ্যক্রম থেকে ইতিহাস বদলে ফেলে হঠাৎ খুনি ডালিমকে সামনে আনা কি মামুলি কোনো ঘটনা? সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ব্যবহারকারীরা অকপটে বলছেন, ডালিমকে সামনে আনা, এমনকি দেশে ফিরিয়ে আনার স্পর্ধিত আস্ফলন শুধু মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুকে খাটো করার চেষ্টাই নয়, এটি BNP কে নতুন করে খেয়ে দেওয়ার জন্য বড় ষড়যন্ত্রের প্লট।
উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন সংবিধান লিখলে 15 আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।